বারবার ফোন চেক করছিলাম, কিন্তু কোনো মেসেজ নেই। দুপুর 1টা বাজে, কিন্তু এখনও তার কোনো ফোন কল বা মেসেজ আসেনি। সে সাধারণত সকালে আমাকে টেক্সট করে। আমি চিন্তিত, কেন সে এখনও কোনো ফোন কল বা মেসেজ দিল না। তার কথা চিন্তা করার সময় কিছু পুরনো দিনের কথা মনে পড়ল। তার সাথে কিভাবে শুরু হয়েছিল, সে কিভাবে আমার জীবনে প্রবেশ করেছিল, কিভাবে তাকে আমার ভেতর উপস্থিত করেছি। অবশ্যই প্রথম প্রথম আমি সামলাতে চেষ্টা করেছি, কিন্তু তাকে আমি আটকাতে পারিনি। যতদিন যাচ্ছে সে আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সে আমার জীবনের এমন সুন্দর একটা জিনিস যা আমি সবার কাছ থেকে লুকাতে চেষ্টা করি। সে আমার গোপন প্রেমিকা, আমি তার গোপন ভক্ত। সে আমাকে কথার ফুলঝুরিতে আনন্দ দেয়। সে অফিস থেকে চলে গেলে আমি ভীষণ একাকী বোধ করি। আবার ফোন তুলে চেক করলাম, না, কোনো মেসেজ নেই। আমার ভিতর ভাঙচুর হতে লাগলো। আমাদের অফিসে কাজ করার সময় আমরা ফাঁকে ফাঁকে কথা বলি। রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে 3:30 আমাদের জন্য অনেক কিছু। এই সময় আমরা একে অপরকে আরও বেশি কাছে পাই। সময় কেটে যাচ্ছিল। ইতিমধ্যে বেলা 2টা বাজে, তবুও কোনো খবর নেই। আমি নিজেকে বোঝাচ্ছিলাম হয়তো সে কোনো কাজে ব্যস্ত বা কোথাও আটকে গেছে, তাই আমার সাথে যোগাযোগ করেনি। সময় পেরোনো আমার জন্য ভীষণ কঠিন হচ্ছিল। আজ বৃহস্পতিবার, শুক্র শনি অফিস বন্ধ। কিভাবে এতটা সময় তাকে না দেখে থাকতে পারবো? আমি ইচ্ছে করে ছুটি নেইনি, যদিও আমার রিক্রেশন ছুটি বাকি ছিল। তার জন্য অপেক্ষা করা আমার জন্যে বেদনাদায়ক ছিল। আমি তাকে কল করার কথা ভাবছিলাম, কিন্তু আমি বড় দ্বিধায় পড়েছিলাম। ভীষণ অসহায় বোধ করছি। আমি শুধু জানতে চাই কেন সে আমার সাথে যোগাযোগ করলো না বা চাইছে না, সে আমার সাথে কথা বলছে না কেন? এভাবে প্রায় এক সপ্তাহ কেটে গেল, কোনো যোগাযোগ ছিল না। আমি ভীষণ বিষণ্ণ ছিলাম। ভেবেছিলাম কল করব। আমি হঠাৎ একটা টেক্সট পেলাম, ওহে। আমি নীলটিক জন্য অপেক্ষা করছিলাম। হ্যাঁ, সে এটি পড়েছে এবং আমি দেখছি সে টাইপ করছে মেসেঞ্জারে। আমার মুখে হাসি এসে গেল। আমি তার উত্তরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। হ্যালো। ওপর থেকে ফোন এলো। জাস্ট ওর ফোন থেকে মেসেজটা এলো। আমি ওকে প্রশ্ন করতে লাগলাম, সে উত্তর দিতে লাগলো সে কোথায় ছিল। তারপর সে উত্তর দিল, আমি ভালো আছি, অফিসের কাজে আমি ব্যস্ত ছিলাম, আমাকে জরুরিভাবে তিতাস গ্যাস ফিল্ডে যেতে হয়েছিল, নেটওয়ার্ক পাচ্ছিলাম না কদিন, আমি দুঃখিত।
আমি স্বস্তি অনুভব করছি, একই সাথে বুঝতে পারছি আমি কতটা অসহায় হয়ে পড়ছি। প্রথমে আমি তাকে প্রবেশ করতে দিতে চাইনি, আর এখন তাকে আমি আমার কাছ থেকে যেতে দিচ্ছি না। আমি আগে কখনো এতটা তীব্রতা অনুভব করিনি। কবে যে আমি তার অনুরাগী হয়ে পড়েছি বুঝতে পারিনি। এবং হঠাৎ আমি বুঝতে পারি যে আমরা দুজনেই বিবাহিত এবং আমাদের পরিবার রয়েছে এবং কাজের প্রতি দায়িত্ব রয়েছে। অথচ কিছুদিন আগেও আমরা কেউ কাউকে চিনতাম না। আমার জীবনের এই নতুন পর্ব সম্পর্কে আমি এখন ভীষণ অসহায় এবং বিভ্রান্ত বোধ করছি যে।